অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর অশেষ নিয়ামত। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi vlogger SANJIDA. আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর অশেষ রহমত, অশেষ নিয়ামত। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, কিন্তু বেশ কিছুদিন আগে আবারও ডাক্তারের কাছে গিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কয়েক মাস আগে নাক কান গলা ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার গলায় ব্যথা হয়েছিল। তো কয়েকদিন আগে আবারও সেই সমস্যাটা ধরা পড়েছে। আসলে আমার গলায় ব্যথা না, প্রথমে ভেবেছিলাম আমার গলায় ব্যথা, তো পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ খাওয়া হয়েছে। আসলে আমার গলায় ব্যথা না, আমার হচ্ছে টনসিলের ব্যথা। তো প্রথমে তো আমি বুঝতে পারিনি, এখন বুঝতে পারলাম। তো কয়েকদিন যাবৎ আবারও হচ্ছে ব্যথাটা একটু বেশি করছিল। খাওয়া দাওয়া করার সময় আমার গলায় ব্যথা হচ্ছিল, তাছাড়া টনসিল ফুলে গিয়েছিল। তো ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার হচ্ছে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা করলাম, তারপরে ওষুধ দিয়েছে। তো ওষুধও খাওয়া হয়েছে। তো খাওয়া ওষুধ খাওয়ার পরে আমার হচ্ছে বেশ কিছুদিন ভালোই ছিলাম, আবারও মানে ব্যথাটা করছিল। মানে টনসিলের ব্যথা তো করবেই, ওষুধ খাওয়ার পরে ভালো হয়ে যায়, আবারও একটু একটু ব্যথা করে। তো আমি দেখতে পেলাম যে আমার টনসিলটা ফুলে গিয়েছে, তাছাড়া আমার টনসিলে স্টোন হয়েছে। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, এই তো বসে আছি। সেদিন খুব মানুষ ছিল, অনেক ভিড় ছিল আর কি। করে এরকমই চলছে। আর ডাক্তার আমাকে যেটা বলল, টনসিলের অপারেশন করতে বলল। তো আমি আসলে খুবই ভয় পাই। অনেকের কাছে হয়তো এটা খুব সামান্য ব্যাপার হবে, বাচ্চারাও টনসিলের অপারেশন করে, কিন্তু আমি ভয় পাই। আমি খুবই নরম মনের মানুষ, দুর্বল খুবই। আমি অপারেশন বা এগুলোতে খুব ভয় পাই। আসলে ডাক্তার দেখাতে যাব, ডাক্তার যে পরীক্ষা দিবে কি করবে, এগুলাতেই এগুলো চিন্তা করেই আমি আসলে অনেকটা ভয় পাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আর টনসিলের অপারেশন জানি না করতে হবে কি না বা কবে করব। সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আর সবাই খুব বেশি ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর যারা আমার ভিডিও দেখছেন কারা তারা কি অপারেশন করেছেন কি না জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।